আমি আজকে চমৎকার একটা জিনিস দেখাবো আপনাদের। আমি এখন একটা ড্রাগন বাগান এসেছি। এটা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় ড্রাগন বাগান, আর এটা হচ্ছে তেরো একরের উপর। মানে ভাবা যায়, তেরো একরের উপর একটা ড্রাগন বাগান। আমি একটু ব্যাক ক্যামেরা দেখা দিয়ে দেখাই, তাহলে বুঝতে পারবেন। দেখেন কত বিশাল আর কত সুন্দর ড্রাগন ধরে ধরে আছে। এগুলো মোচা হয়েছে মূলত। ড্রাগনের মোচাগুলা প্রত্যেক প্রত্যেকটা গাছে মোচা আছে। মানে অসম্ভব সুন্দর এটা দৃশ্য। এটা মজার ব্যাপার হচ্ছে এটা বাংলাদেশের মধ্যে সর্ববৃহৎ ড্রাগন বাগান। এত বড় ড্রাগন বাগান বাংলাদেশে আর নেই। এটা আমাদের এরিয়াতেই, নড়াইলে এখানে হারভেস্টিং করা হয়েছে ড্রাগন। দেখেন কি বিশাল। এটা ড্রোন ক্যামেরা হলে ভালো করে দেখানো যেত। পরবর্তীতে আমি চেষ্টা করব ড্রোনের মাধ্যমে আপনাদেরকে দেখানোর। মানে মাইলের পর মাইল ড্রাগন বাগান, অসম্ভব সুন্দর। এটা আমি আসলে আপনাদের না দেখানোর লোভ সামলাইতে পারতেছিলাম না। মূলত আমরা এখানে একটা শুটে আসছি আজকে ড্রাগনের বাগানে, বাট চিন্তা করলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, না হলে আসলে এটা অপূর্ণতা থেকে যাবে, নিজের কাছেই খারাপ লাগবে। অসম্ভব সুন্দর, মাইলের পর মাইল। একটু জুম করে যদি দেখায়, এর এর শেষ শেষ সাইডটা খুঁজে পাওয়া যাবে না।
প্রীতি সরকার হ্যালো, কেমন আছো আপু? বাবা হাই, সবাই কেমন আছো? যদি ড্রাগন সম্বন্ধে কোনো জানার কিছু থাকে আমাকে কোশ্চেন করলে আমি অ্যান্সার করব। এটা পেকে গেছে, হ্যাঁ এটা পেকে গেছে, কিন্তু এটা নষ্ট আর কি, পাকলেও নষ্ট হয়ে গেছে। এটা তেরো একর জায়গা নিয়ে, মানে বিশাল প্রজেক্ট, পঞ্চাশ হাজারের উপরে গাছ আছে এখানে। আর অনেকেই হয়তো ড্রাগন সম্বন্ধে আইডিয়া আছে, তারপরও যদি কেউ ড্রাগন সম্বন্ধে জানতে চাও আমাকে কোশ্চেন করলে আমি বলবো। আমরা মূলত এখানে শ্যুটে আসছিলাম, ড্রাগনের উপরই একটা শ্যুট ছিল, তো চিন্তা করলাম যে তোমাদের সাথেও একটু শেয়ার করি বিষয়টা। শিপন মণ্ডল হ্যালো, আমার বাড়ি নড়াইলে ভাইয়া, বাংলাদেশে নড়াইলে। তুমি কোথা থেকে দেখছো শিপন মণ্ডল? আমি একটু পুরো প্রজেক্টটা উঁচু একটা জায়গা থেকে আমি দেখাবো। এখানে ওয়াচ করার একটা জায়গা আছে, আমি ওই জায়গাটা থেকে দেখানোর চেষ্টা করছি।
তার রডে তাকে যে রাত্রি ট্রলার থেকে নামাই আমার খোলা পাইনি বলতে গেলাম যে তোমার রড ঠিক আছে, নিয়ে গেছে, কোনো সমস্যা নেই। কিন্তু আমরা রাত্রি কোনো সময় আমার বাইক যাবে না, পরের দিন দুদিন পরে আবার চলে যাবে। ওটা একটা
আমি জাস্ট ওয়াচিং টাওয়ারের উপরে উঠে আমি দেখাচ্ছি। ও আচ্ছা আচ্ছা, হাটখোলাতে, আচ্ছা নড়াইল হাটখোলা, ও ইন্ডিয়া, ইন্ডিয়া হাটখোলা, আচ্ছা আচ্ছা আচ্ছা। আমি কিছুদিন আগে কলকাতা থেকে আসলাম, বেহালাতে গিয়েছিলাম, বেহালা থেকে কলকাতা থেকে আসলাম। দেখো প্রজেক্ট, শুধু প্রজেক্টটা একটু ওয়াচিং করো, দেখো মানে মন ভরে যাবে। আমি আমি একটু ওয়াচিং টাওয়ারে উঠবো, হ্যাঁ ওয়াচিং টাওয়ারে উঠে তোমাদের প্রজেক্টটা দেখাবো। ওয়েট, হ্যাঁ চলো টাওয়ারে উঠি, একটু কষ্ট হবে তারপরও দেখি, সাথে থাকো। হ্যাঁ শুটের কারণে চুল দাড়ি পাকাইতে হয়েছে। হ্যাঁ
আউচ।
চলো আমরা টাওয়ারে উঠছি। আমার অবশ্য এই উঠার গাছে উঠা অভ্যাস নাই। হ্যাঁ, এটা টাওয়ারে উঠতে হচ্ছে। এটা ওয়াচিং টাওয়ার মূলত হচ্ছে চেক করার জন্য। একটু থাকো লাইন, আমরা মোটামুটি উঠে গেছি, আর একটু সাথে থাকো। So much risky, wait and see. এটা আসলে প্রচন্ড রিস্কি, শুধু তোমাদের জন্য। ওয়াও, শুধু তোমাদের জন্য এখানে আসলাম। এটা মোটামুটি একটা তাল গাছ সমান আমার এই জায়গা। দেখো, তাল গাছের মাথায় চলে আসছি। হ্যাঁ সাইদ ভাই, হ্যালো সাইদ ভাই, কি অবস্থা? আচ্ছা, আমি একটু এখানটা থেকে দেখাই। হ্যাঁ, যেহেতু ওয়াচিং টাওয়ারে আসছি, দেখো কি বিশাল। আলহামদুলিল্লাহ, আমার এরিয়ায় এত সুন্দর একটা প্রজেক্ট। হ্যাঁ, এটা হচ্ছে মূলত ওয়াচিং টাওয়ার, এটা বাঁশ দিয়ে করা। এটা টোটাল হচ্ছে তেরো একর। দেখো এখানে পঞ্চাশ হাজারের উপর গাছ আছে, এখানে তেরো হাজার প্লাস পিলার আছে। বাংলাদেশের সর্ববৃহৎ ড্রাগন বাগান। যদি ড্রাগন সম্বন্ধে কারো কিছু জানার থাকে আমাকে কোশ্চেন করো, আমি জানাবো।
তো এই ছিল আজকের লাইভে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হচ্ছে কোনো এক সময়। সাথেই থাকো, আর সাথে থাকলে এরকম চমৎকার চমৎকার লাইভ ভিডিও পাবে। তো আর আমাদের সাথে থাকো, আমাদেরকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকো। সবার সুস্থতা কামনা করছি। আবারও লাইভ বা ভিডিওতে কোনো একটা সময় ডিটেলসে আবারও দেখাবো অন্য কোনো প্রজেক্ট। তো সে পর্যন্ত বিদায়, আল্লাহ হাফেজ।